Good morning বন্ধুরা, হ্যালো, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে শুভ জামাই ষষ্ঠী, সবাই এনজয় করুন। আর এই সকালে বেরিয়েছি ডিউটি যাবো বলে, তা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি, চলে এলাম তোমাদের কাছে। যদি ভালো লাগে প্লিজ বলবেন। এটা হচ্ছে আমার কাজের জায়গা, এই হচ্ছে হোটেল, আর এই হচ্ছে আমি এখানে কাজ করি, বুঝতে পারছেন? আপনাদের এইটা আমাদের হোটেলের নাম হেস ক্লাব হোটেল। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি বলবেন প্লিজ। অ্যাকচুয়ালি এটা সকাল সকাল উঠেছি, ঘুম আজকে আমার সকাল সকাল ফার্স্ট সকালে ডিউটি পড়ে গেছে। আর এই জায়গাটা হচ্ছে খুবই ভালো জায়গা, পাহাড়ি এলাকা। এটা জায়গাটার নাম হচ্ছে ঔরঙ্গাবাদ। জায়গাটা দেখুন কেমন থাকি এখানে আমি। আজ ঘুম ভেঙে গেলো আজকে সকাল সকাল, তাই ভাবলাম আপনাদের কাছে গিয়ে ভিডিওটা একটু শেয়ার করি, আপনাদেরও দেখে আমারও ভালো লাগবে। আমাদের এই দেখুন এটা পাহাড়, এই জায়গার পাহাড় আছে আমাদের রুমের সামনে। যেত সুন্দর সুন্দর গাছ দেখুন, ফুল ফুটেছে সকাল সকাল। তা আজকে জামাই ষষ্ঠীতে আপনারা কে কী কেমন কাটাচ্ছেন প্লিজ বলবেন কমেন্টে আমাকে। আমার তো বিয়ে হয়নি, কী করবো বলুন? আপনাদেরই বিয়ে হয়েছে, আপনাদের যদি কারোর বন্ধু বিয়ে বিয়ে হয়ে যায় তাহলে জামাই ষষ্ঠীটা বলবেন কেমন লাগে। এই দেখুন এই জায়গাটা কত সুন্দর দেখুন, পুরো সকাল সকাল মর্নিংটা খুবই ভালো লাগছে আমার, আপনাদেরও ভালো লাগবে আশা করি। এই দেখুন পাহাড়, সামনে হাই রোড আছে সামনে। তাই কোনো ব্লগ বানাই না, এই প্রথম বানালাম, জানি না খুব ভালো হয়েছে কিনা জানি না। যদি খারাপ হয়ে থাকে আপনারা বলবেন, যদি ভালো হয়ে থাকে যদি সেটাও বলবেন। এটা আমাদের যেখানে কাজ করি আমি, এটা হচ্ছে এই হোটেল। সবে এসেছি সকাল সকাল, ডিউটি আছে আজকে সাতটায়। কোনদিন উঠি না আমি ঘুম থেকে খুব একটা, কী করবো বলে। এই দেখুন হোটেলে একটা গরু আছে আমাদের, গাই, আমার গা মাতা। এই যে ভিডিও অনেক ছেড়েছি আমি।
এই হোটেল কাজ করি এখানে, আমার রুজি রোজগার। তো খুব সুন্দর দেখুন। হ্যাঁ, good morning. এই নিয়ে হচ্ছে আমাদের সিকিউরিটি কাজের। সকাল সকাল কোনোদিন উঠি না আমি ঘুম থেকে, সপ্তাহে একদিন ডিউটি দিয়ে দিয়েছে, কি করবো বলুন, যাও মেনে নিতে হয়। আমি অ্যাকচুয়ালি এগারোটা তিনটের সময় ডিউটি থাকে বরাবরই, তো সে কারণে আমি ডিউটিটা এসছি। কোনো ঘুম ভাঙেও না আমার জীবনও। সপ্তাহে সবে এসছি, সপ্তাহে একদিন ছুটি থাকে আর তারপর দিন ডিউটি থাকে। তো এই হচ্ছে আমাদের মাউসিমা, ইনি হচ্ছে মাসিমা। এ আমাদের ডিউটি এসছি, সকাল সকাল চা খাবো। তা আপনারা ভালো আছেন, আপনাদের তো এনজয় করবেন। জামাই ষষ্ঠী আজকে বলে কথা, আমাদের কপালে জামাই ষষ্ঠী নেই। আমি সিঙ্গেল, বুঝতে পারছেন, আমি সিঙ্গেল, আমার কোনো জামাই ষষ্ঠী নেই। ঠিক আছে, আপনারা যদি ভালো থাকেন আর এই বিলে ব্লগটি যদি ভালো লাগে প্লিজ বলবেন একটু। আর ছোট্ট বানিয়েছি, কোনোদিন বানাইনি আমি, এই প্রথম বানালাম। যদি ভালো লাগে প্লিজ বলবেন কমেন্টে। ঠিক আছে, রাখছি, হাই।